চলে এসেছি আবার আজকে তোমাদের ডাকে, তোমাদের ভালোবাসায়। নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং খুব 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 মজাতেই আছো। আজ আবার এসে গেছি আমার কবিতার ঝুলি নিয়ে। আজ শোনাবো তোমাদের বিশ্বকবি rabindranath tagore এর লেখা একটি কবিতা। সকলে অবশ্যই সব সময়ের মতন পাশে থাকবেন এবং বড়রা আশীর্বাদ করবেন ও সমবয়সী এবং ছোটরা অবশ্যই আমাকে এইভাবে তোমাদের অফুরন্ত ভালোবাসার দ্বারা সাপোর্ট করে যাবে। তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের রিসাইটেলটি। রিসাইটেলটি হলো বিশ্বকবি rabindranath tagore এর লেখা বৃষ্টি পড়ে টাপুরটুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের ওপর মেঘ করেছে, রঙের ওপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজল ঢং ঢং। ও পারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুরটুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কতদিনের লুকোচুরি এক ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুরটুপুর, নদে এলো বান।
মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখাজোখা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে, বৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুরটুপুর, নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ঝু ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে এক্কেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুরটুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনিতর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুরটুপুর, নদে এলো বান। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে অনুরোধ রইল এই ছোট্ট রিসাইটেলটি অবশ্যই শুনবেন এবং যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তাদের সকলকে বলি তোমাদের সুস্বাগতম এবং তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি তোমাদের আমার রিসাইটেল এবং আমার নিজের লেখা কবিতা ভালো লেগে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।